বর্তমান যে সংবিধান রয়েছে, এই সংবিধান খুনি হাসিনা এবং ভারত কর্তৃক সার্জারিকৃত সংবিধান।
কথাটা ঠিক বলেছেন। আওয়ামী লীগ তো সম্ভব।
এই সংবিধান ছুড়ে ফেলে দিয়ে আমরা জুলাই আগস্ট বিপ্লব করেছি। আর আজকে এই সংবিধানের দোহাই দিয়ে আমাদেরকে হাইকোর্ট দেখানো হয়, আমাদেরকে সুপ্রিম কোর্ট দেখানো হয়।
ঠিক বলছেন।
আমরা এই সরকারকে একাধিকবার বলেছি, আমরা হাইকোর্ট সুপ্রিম কোর্ট আপনাদের আগেই দেখে আসছি, আমাদেরকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট দেখাবেন না।
কথাটা ঠিক বলেছেন। আওয়ামী লীগ তো সম্ভব।
এই সংবিধান আমরা মানি না। এই সংবিধান ছুড়ে ফেলে দিয়ে এই জুলাই আগস্ট বিপ্লব করেছে এদেশের ছাত্র জনতা। কিন্তু বড় দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আজকে একটি অশুভ রাজনৈতিক চক্রের গভীর ষড়যন্ত্রের জাতাকলে আমাদেরকে একটি এই সংবিধানের ফর্মুলার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
ঠিক বলছেন। কথাটা ঠিক বলেছেন। আওয়ামী লীগ তো সম্ভব।
তারা নাম দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আচ্ছা ভাইরা, আমরা কি অন্তর্বর্তীকালীন সরকার চেয়েছিলাম? চেয়েছিলাম? কথা বলতে হবে প্লিজ।
ঠিক বলছেন।
স্লোগান না, স্লোগান না, স্লোগান বন্ধ করেন, স্লোগান বন্ধ করেন। আমরা বিপ্লবী সরকার চেয়েছিলাম, আমরা অন্তর্বর্তীকালীন সরকার চাই নাই।
কথাটা ঠিক বলেছেন। আওয়ামী লীগ তো সম্ভব।
কিন্তু পরিকল্পিতভাবে সেই বিপ্লবী সরকার গঠন করতে দেওয়া হয় নাই। কারা করতে দেয় নাই সেটি ইতিমধ্যেই পরিষ্কার হয়ে গেছে। সেই পাঁচই আগস্টে খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে ক্যান্টনমেন্টের বৈঠকে যে সকল রাজনৈতিক নেতারা উপস্থিত ছিলেন, তারাই মূলত দায়ী এই বিপ্লবী সরকার গঠন না হওয়ার পিছনে।
ঠিক বলছেন। কথাটা ঠিক বলেছেন। আওয়ামী লীগ তো সম্ভব না।
সেখানে যখন অন্তর্বর্তীকালীন সরকারের ফর্মুলা প্রয়োগ করা হলো, এই রাজনৈতিক নেতৃবৃন্দ তারা কেন বললেন না আমাদেরকে একটু সময় দেন, আমরা ভেবে দেখি, আমরা একটু আলোচনা করি?
ঠিক বলছেন।
তারা বিন্দু পরিমাণ চিন্তা না করে তড়িৎ গতিতে জিও জোর জিও জোর বলে মেনে।